নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমরা গাছের টাটকা পুঁইশাক কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে এক ছেঁচড়া করে দেখাবো বাঙালি পদ্ধতিতে। কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। তার জন্য প্রথমেই আমাদের এখন পুঁইশাকটা কেটে নেব। মা এখন কচি কচি পুঁই শাকগুলো কেটে নিচ্ছে। আর আমাদের বামনঘাটার ঐতিহ্য হলো ফুটবল খেলা। সেই খেলাটা আজকে রবিবারেই পড়েছে, তাই জন্য খেলার আওয়াজটা হয়তো আসছে মাইকে, শুনতেই পাচ্ছেন। মা এখন সবজিগুলো কেটে নেবে। এদিকে পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে ধুয়ে মা পরিষ্কার করে নেয়। আমাদের অরিনবাবু রান্নার কাছে হাজির। ও ভীষণ ভালো রান্না পছন্দ করে, মানে সারাক্ষণ ওর খেলা বলতে রান্না, খেলনা বাটি, ওই রান্না নিয়ে। মাছের মুড়োটার সাইজটা দেখেছেন? এটা কিন্তু রূপচাঁদ মাছ, আমাদের এখানকার পুকুরের মাছ। এটা খেতে অপূর্ব টেস্ট। শুধু মুড়োর সাইজটা দেখুন, এই দুটো মুড়ো দিয়ে আজকে এই ছ্যাঁচড়াটা রান্না হবে। এখন মাছটা নুন আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাখালে যত ভালো মাছ মাখানো হবে তত ভালো মাছ টেস্ট হবে।
দিয়ে বসছে।
হলুদটা দিয়ে দিলাম। কড়াটা এদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম, দুটোই মুড়ো দিয়ে দেবো। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে উঠিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই রসুন থেতো করে দিলাম কিছুটা।
রান্নাটা হয়ে যায়।
এবার এর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম।
গেল।
টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে রাখা সবজিগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দেবো। প্রথমে কুমড়ো দিলাম, কুমড়ো আলু দিয়ে দিলাম। এবার বেগুনটা দেব,
আমি
দিয়ে একটু কষিয়ে নেব। আনাজগুলো একটু কষিয়ে নেওয়া হয়েছে। এবার এর উপরে পুঁই শাকটা দিয়ে দেবো। ডাঁটা পাতা একসাথেই দিয়ে দেবো। মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষাবো। সবজি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দেবো।
খেয়েছো?
মাছটা দেওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এবার মাখা মাখা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার মুড়োটাকে একটু ভেঙে দেবো। চচ্চড়িটা দেখছেন প্রায় হয়ে এসেছে। এবার দেখুন, আমরা কিন্তু একটু জল এখানে ব্যবহার করলাম না, তাতে কিন্তু চচ্চড়িটা হয়ে গেল। পুঁই শাকের যে জল ছিল আর যে রস ছিল তাতেই চচ্চড়িটা পুরো হয়ে গেল। এবার একটু জিরে আর ধনে ভাজা গুঁড়ো দিয়ে এটা একটু নামিয়ে নেব। চচ্চড়িটা পুরো রেডি, নামিয়ে নিয়েছি। এবার এটা কড়া থেকে উঠিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক দিয়ে বাঙালির ছেঁচড়া কিভাবে রান্না করলাম কত সহজে। যেভাবে রান্না করেছি ঠিক এভাবেই বাড়িতে রান্না করবেন। এটা গরম ভাতের সাথে জাস্ট অমৃত লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।
তবে এই মাছটা হবে।